Megastar Shakib খানের ঈদের সিনেমা তুফান দর্শকপ্রিয়তা তুঙ্গে রয়েছে। দেশের বাইরে সিনেমাটি নিয়ে দর্শকের আগ্রহের কমতি নেই। আন্তর্জাতিকভাবেও সফল তুফান সিনেমাটি। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে ইন্ডিয়ান এক্সপ্রেসে একটি বিশেষ সাক্ষাৎকারে দিয়েছেন শাকিব খান। সেখানে নিজের কেরিয়ারের পাশাপাশি বিভিন্ন প্রসঙ্গেও কথা বলেন এই জনপ্রিয় এই নায়ক। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে বড় দায়িত্ব পালন করছেন শাকিব খান। এ প্রসঙ্গে ঢালিউড স্টার বলেন, আমার কাঁধের সিনেমা ইন্ডাস্ট্রি বা অন্য কিছু ভর আছে এটা আমার অনুভব করি না। আমার অনুভবটা শুধু ভালোবাসার ফ্যানদের জন্য। যতদিন বেঁচে থাকবো এই ভালোবাসার মানুষদের জন্য কাজ করে যাব। তবে আমি দীর্ঘদিন অনেক বছর আগে থেকে স্বপ্ন দেখেছি বাংলাদেশের সিনেমাকে গ্লোবালি দেখতে চাই। প্রথমে অনেকেই ভাবতো এগুলা আমি কথার কথা বলছি, এগুলো সম্ভব নয়, কিন্তু আমি যে স্বপ্ন দেখতাম সেটাই এখন হচ্ছে। এছাড়াও কয়েক বছর ধরে শাকিব খান আলোচিত কিছু সিনেমা আন্তর্জাতিকভাবেও বেশ সাড়া ফেলেছে। বাংলা সিনেমাকে এখন অবস্থান দেখতে পাওয়াটা তার স্বপ্ন, এমনিতে প্রকাশ করেন ঢালিউড কিং। শাকিব খানের কথায়, আমি দীর্ঘদিন অনেক বছর স্বপ্ন দেখেছি বাংলাদেশি সিনেমাকে গ্লোবালি দেখতে চাই। অনেকে হয়তো ভাবতো এগুলো আমি কথার কথা বলেছি, এগুলো সম্ভব নয় কখনো, কিন্তু যেটা আমি স্বপ্ন দেখতাম এখন সেটাই হচ্ছে। বলেন, গ্লোবালি অফিসিয়ালি আমাদের সিনেমা রিলিজ হয়েছে। গত বছর প্রিয়তমা সিনেমা গ্লোবালি অনেক বড় সাফল্য এসেছে। সেই New York, Toronto, London, Dublin, Venice, Sydney, Paris, মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিখ্যাত সব স্থানে গ্লোবাল মার্কেট আমাদের গ্রহণযোগ্যতা বেড়েছে। নিকট ভবিষ্যতে আমরা আরো ভালো করব। মুক্তির প্রথম দিন থেকেই দেশের প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে শাকিব খান ঈদের ছবি তুফান। মুক্তির প্রথম দিন থেকেই প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে শাকিব খানের ঈদের ছবি তুফান। রায়হান রাফি পরিচালিত এই সিনেমা শাকিব খানের দ্বৈত চরিত্রে দেখা গেছে।